পৃথিবীর সব সম্পর্কের মধ্যে এমন একটি সম্পর্ক রয়েছে যেটা রক্তের সম্পর্ক না হলেও রয়েছে হৃদয়ের সম্পর্ক, সেটা হলো বন্ধুত্ব। বন্ধুত্বের সম্পর্ক যেন এক নৌকায় ভ্রমণের মতো, ভুল সাথী হলে নৌকা ডুবে যেতে পারে, আর সঠিক সাথী হলে সে তোমাকে পার করে নিয়ে যেতে পারে। তাই একজন মুসলমান হিসেবে আমাদের উচিত ভালো বন্ধু নির্বাচন করা এবং খারাপ বন্ধুদের ত্যাগ করা। আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মীয় স্বজন নেই, রয়েছে বন্ধুত্ব। ইসলামে বন্ধুত্বকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। কোরআন হাদিসে বন্ধুত্বের প্রভাব এবং তার চয়নের ব্যাপারে সতর্ক করা হয়েছে। খারাপ বন্ধু এবং ভালো বন্ধুর কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল আলোচনা নিয়ে হাজির হলাম আমি আব্দুল কাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বন্ধুত্ব হলো একজন মমিন আরেকজন মমিনের আয়নার মতো। আয়না যেমন ত্রুটি দেখায়, বন্ধু তেমন ত্রুটি তুলে ধরে। একটি সৎ বন্ধু নিজের বন্ধুত্বে যে ত্রুটি দেখায় তা সুন্দরভাবে তাকে জানিয়ে দেয় বিনা অপমান নির্বিচারে। আয়না যেমন মিথ্যা দেখায় না, বন্ধু যেন মিথ্যা প্রশংসা না করে। সত্যিকারের বন্ধু মিথ্যা প্রশংসা বা চাটুকারিতা করে না, বরং গঠনমূলক সমালোচনা করে। আয়না যেমন সব কিছু সুস্পষ্টভাবে দেখায়, বন্ধু হওয়া উচিত খোলামেলা, স্বচ্ছ, একে অপরের জন্য হিংসা বা দ্বন্দ্ব নয়, বরং সমর্থন, পরামর্শ, সত্যবাদিতার মাধ্যমে হওয়া উচিত। আয়না যেমন চুপচাপ দেখায়, তেমনি বন্ধু গোপনীয়তা রক্ষা করে। ভালো বন্ধু আপনার গোপন দোষ গোপনে সংশোধনের চেষ্টা করে, কারো সামনে অপমান করে নয়। আয়না যেমন প্রতিদিন প্রয়োজন, তেমনি জীবনে একজন সৎ পরহেজগার বন্ধু অপরিহার্য। এজন্য এমন বন্ধু খোঁজো যে তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে। এমন বন্ধু থেকে দূরে থাকো যে তোমাকে গুনাহের দিকে আহ্বান করবে বা তোমার ভুলগুলো সবার সামনে অপমানের মাধ্যমে প্রকাশ করবে। মনোবিজ্ঞানের আলোকে বলা হয়, মানুষের মস্তিষ্কে Mirror Neuron নামে এক ধরনের কোষ রয়েছে, যা অন্যের আচরণ দেখে আমাদের মনে সেটি অনুকরণ করতে উদ্বুদ্ধ করে। এজন্য আপনি যদি একজন গীবতকারীর পাশে থাকেন, নিজেও গীবতে জড়িয়ে যাবেন। আপনি যদি একজন ইতিবাচক নেক লোকের পাশে থাকেন, নিজের আচরণ উন্নতি হবে। যখন আপনি কাউকে হাসতে দেখেন, তখন আপনার মস্তিষ্কে Mirror Neuron এমনভাবে সক্রিয় হয় যেন আপনি নিজেও হাসতেছেন। কোনো ব্যক্তিকে দুঃখ পেতে দেখলে আপনি সহানুভূতি বোধ করেন, এটা মিরর নিউরনের কাজ। যেমন শিশু মা বাবার মুখ দেখে কথা বলা শিখে, এটাও মিরর নিউরনের কাজ। আপনি যাদের সাথে বেশি সময় কাটান, তাদের আচরণ, ভাষা, চিন্তা ভাবনা আপনার মধ্যে প্রতিফলিত হয়। তাই আপনি নিজেও পরিবর্তন হন এবং আপনার ভাই বন্ধু, ছেলে সন্তান তারা কার সঙ্গে বন্ধুত্ব করছে সেদিকেও লক্ষ্য রাখুন। মনে রাখবেন, বন্ধু শুধু সময় কাটানোর সঙ্গী নয়, সে হলো চরিত্র গঠনের কারিগর। সঠিক বন্ধু আপনাকে উন্নতির পথে নিয়ে যেতে পারে, আর ভুল বন্ধু জীবনের চাকা ঘুরিয়ে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। তাই এখনই সতর্ক হন এবং একজন সৎ জ্ঞানীগুণী মানুষকে বন্ধু হিসেবে বেছে নিন এবং তার পাশে থাকার চেষ্টা করুন।
আপনি কি এরকম তথ্যবহুল আলোচনা শুনতে আগ্রহী? তাহলে কমেন্ট করে জানাতে পারেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশেই থাকুন।